আমি কিন্তু Salman Shah সাথেই বসা, আমি বসা, Salman Shah আমার পিছনে। আমি এখন নায়ক খুঁজতেছি, নায়ক খুঁজে পাইতেছি না, কারণ আমি পিছনে তাকাই নাই, ঠিক আছে? তখন আমি আশেপাশে তাকাইতেছি, নায়িকা লিমারে দেখতাছি, কিন্তু Salman Shah দেখতাছি না। তখন কিছুক্ষণ পরে 2-1 মিনিট পরে পিছনে তাকায় দেখি আমার পিছনে দাঁড়া রয়েছে Salman Shah, নায়ক Salman Shah পিছনে দাঁড়ায় রয়েছে। এই তো ভাই, আল্লাহ রাখে, ভালোই রাখে ভাই। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
বিক্ষোভ দেখলেন, আগে বিক্ষোভ নিয়ে বলেন।
বিক্ষোভ ছবিটা মানে বিক্ষোভ ছবিটার প্রতি আমি আগে থেকে খুবই ছিলাম একটা দুর্বল ছিলাম। এই ছবিটা ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে এই ছবিটা মানে অসাধারণ, Salman Shah র একটি অসাধারণ মুভি এটা। ছবিটা বড় পর্দায় আমি কখনো দেখি নাই, অবশ্যই ক্যাসেটে দেখছি বা অন্য কিছুর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দেখছি, কিন্তু আজকে যে সিনে আর্কাইভে এই ছবিটা আজকে হবে দেখা, মানে আজকে এই ছবিটা দেখতে এসেছি। ছবিটা ভালোই, খুবই ভালো লাগছে, যেহেতু এটা একটা ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে ছবিটা একটা অসাধারণ ছবি, ঠিক আছে? এ কারণে ছবিটা মানে আমার খুবই ভালো লাগছে ছবিটা।
সালমান ভাইয়ের সঙ্গে আপনার একটা স্মৃতি আছে, আপনি আমার কাছে একদিন আদালতে বলেছিলেন যে সালমান ভাইয়ের একটা শুটিং এ আপনি গিয়েছিলেন, সেই ঘটনাটা পুরোটা বলবেন।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের যে গ্রাম, আমাদের গ্রাম হলো কেরানীগঞ্জ মনুরবাগের গ্রাম। তখন আমার বয়স প্রায় 15 বছর। তখন আমাদের বাড়ি থেকে, আমার এলাকা থেকে, আমার বাড়ি থেকে যাই হোক আত্মীয় স্বজন ওনারা শুনতাছি যে ই দেখতে যাইব, আপনার শুটিং দেখতে যাইব। তখন আমারও খুবই মানে শুটিং দেখার প্রতি খুবই ইন্টারেস্ট। তখন আমি যাবো দেখা আমার না বললে ওনারা চলে গেছে। তখন আমার এক ভাতিজা ছিল আমার সমান সমান, আমরা সমবয়সী। তখন ওরে নিয়ে আমি চল আজকে আমরা শুটিং দেখতে যাম, যা যেহেতু আঙ্গ রাইখা চলে গেছে, তুই আর আমি যাম। পরে পাগলা যে শুটিং স্পটটা, সেখানে মানে অনেক কষ্টে গেছি। আমি গেছি, আমি শুটিং স্পটে চলে গেছি, কিন্তু ওই আমার ভাতিজা ওরা আটকে দিছে। আমি তো প্রেম যুদ্ধ, তখন Salman Shah প্রেম যুদ্ধ মুভি শুটিং চলতেছে, তখন আমি কিন্তু Salman Shah সাথেই বসা, আমি বসা, Salman Shah আমার পিছনে। আমি এখন নায়ক খুঁজতেছি, নায়ক খুঁজে পাইতেছি না, কারণ আমি পিছনে তাকাই নাই, ঠিক আছে? তখন আমি আশেপাশে তাকাইতেছি, নায়িকা লিমারে দেখতাছি, কিন্তু Salman Shah দেখতাছি না। তখন কিছুক্ষণ পরে 2-1 মিনিট পরে পিছনে তাকায় দেখি আমার পিছনে দাঁড়া রয়েছে Salman Shah, নায়ক Salman Shah পিছনে দাঁড়ায় রয়েছে। তখন যে পরিচালক, ওই পরিচালক উনি তো মানে শর্টটা দিব আর কি। তখন পিছনেতে আমি দাঁড়ায় রয়েছি, উনিও আমারে দেখতেছে, আমিও ওনারে দেখতেছি। তখন পরিচালক ডাক দিছে ওই একটা গানের, তুমি শুধু তুমি, ঠিক আছে, গাছের সাথে যে তুমি, ওই সিন, এই অন্তরে, হ হ, ওই শটটা মানে এই শটটা লিমার সাথে মানে ওই তখন দিল আর কি, প্রেম যুদ্ধ ছবিটা, হ্যাঁ তখন এই শটটা দিল। তখন হ্যাঁ, ও গোমর প্রিয়া জেনে রাখো তুমি, ওই
ওমর প্রিয়া জেনে রেখো তুমি। আচ্ছা, সেই সময় থেকে Salman Shah র ভক্ত, আজও Salman Shah র ভক্ত।
হ্যাঁ
যে কোনো সময় তো আপনাকে দেখতে পাই, খুব ভালো লাগে ভাই।
ভাইয়ের জন্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর আবার দেখা হলো।
আসলে আসলে অ্যাকচুয়ালি Salman Shah এমন একটা নায়ক বাংলাদেশে, আমার কাছে Salman Shah র মতো নায়ক আর অনলি অন অন মানে এরকম নায়ক জানে যার মানে যার একটা চেহারা বা একটা চেহারা দেখলে একটা মায়া মায়া একটা একটা ঠিক আছে, এরকম নায়ক আর হবে না।
ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, ভালো থাকবেন।
আর আরেকটা ছোট্ট একটা কথা, আমি যখনই শুনছি যে Salman Shah যখন আজ থেকে 30 বছর আগে, তখন তো আমরা ছোট, তখন খুবই খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে। তবে একটাই দাবি যে 30 বছর পর হইলেও Salman Shah হত্যার বিচার একজন নায়ক হিসেবে না, একজন মানুষ হিসাবে আমরা চাই, একজন মানুষ হিসাবে Salman Shah হত্যার বিচার চাই।
অবশ্যই, অবশ্যই বিচার আমরা সবাই চাই, সেই জন্য লড়ে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ জসিম ভাই, ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি আপনার, অনেক অনেক সুস্থতা কামনা করি, আপনি অনেক ভালো থাকবেন জসিম ভাই।
আপনাকে ধন্যবাদ ভাই।